অনেক ভালো লাগে, তাই না? যখন কোনো মানুষ তোমাকে তার সব কথা বলে, তোমাকে তার প্রায়োরিটি বানায়, যে কোনো ডিসিশন নেওয়ার আগে তোমার থেকে সাজেশন নেয়, কোন কালারের ড্রেসটা পরলে ভালো লাগবে, চুলের স্টাইল কোনটা করব, ওয়াচ কোনটা নেব, সব কিছু। যাকে তুমি নিজের থেকেও বেশি বোঝো আর সে তোমাকে নিজের থেকে বেশি বোঝে। তুমি অ্যাডিক্টেড হয়ে যাও তার। আর তারপর লাইফে তৃতীয় কেউ চলে আসে। তারপর ধীরে ধীরে প্রথমে তোমার ইম্পর্টেন্স শেষ হয়, আর ধীরে ধীরে তোমাকে সেই গল্প থেকেই বের করে দেওয়া হয়। এই থার্ড পার্সন কেন আসে লাইফে, নাকি নিয়ে আসা হয়?